আনলাকি থার্টিন অর্থাৎ তেরো অপয়া সংখ্যা। আমরা ছোটবেলা থেকে এই কথাটা প্রায়শই শুনে আসছি, তেরো মানেই অশুভ কিছু। কোনো কিছুতে তেরো নম্বর থাকলেই সেটাকে অমঙ্গলজনক ধরে নেওয়া হয়। কিন্তু কেন বলুন তো এই তেরো সংখ্যাটাকে অপয়া হিসেবে ধরা হয়? এর নেপথ্যে একটি ইতিহাস রয়েছে। গবেষকরা বলছেন যে প্রাচীনকালে যখন ফাঁসিতে ওঠানো হতো তখন তেরোটা ধাপ পার করতে হতো। অন্যদিকে লাস্ট সাপার অর্থাৎ যিশুর শেষ খাবার গ্রহণের সেই রাত, যেখানে তেরো জন মানুষ ছিলেন এবং কথিত রয়েছে যে তেরোতম আসন গ্রহণের জন্য যিশু অথবা জুডাস নিজে আগ্রহী ছিলেন। কেউ কেউ মনে করছিলেন যে লাস্ট সাপার গ্রহণ করা হয়েছিল নিসান মাসের তেরো তারিখ। নিসান হলো ইহুদিদের ক্যালেন্ডারের একটি মাস। এবং কেউ কেউ বলেন যে ক্রুশবিদ্ধকরণের যে তারিখ ছিল তা হচ্ছে তেরো নিসান। কোন মাসে তেরো তারিখ যদি শুক্রবার হয় তাহলে ইউরোপীয়দের কাছে এটা আবার একটা ভয়ের কারণ হয়ে যায়। তো এই যে তেরো নিয়ে এত কিছু রয়েছে, এই তেরো আনলাকি হলেও জানেন বিপদ কাটানোর জন্য যে বিপত্তারিণীর পুজো করা হয় সেখানে রয়েছে তেরোটা উপাচার। শুনে অবাক হচ্ছেন তো যে আনলাকি থার্টিনের কথা আমরা বলছি, সেই তেরো সংখ্যাটা নিয়েই বিপত্তারিণী অর্থাৎ বিপদ তাড়ানোর জন্য যাকে পুজো করা হয় তার উপাচারই রয়েছে তেরোখানা উপাচার। আজকের এই ভিডিওতে সেই নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না aaj tak bangla ইউটিউব চ্যানেলকে। তাহলে যে এত বছর ধরে তেরোকে সবাই আনলাকি বলে আসছে, কেন বিপত্তারিণীর পুজোতে রয়েছে তেরোর উপাচার? বিপত্তারিণী পুজোতে সব কিছুই তেরোটা করে লাগে। যেরকম ধরুন তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, এমনকি ভোগের যে ব্যঞ্জন থাকে তাও তেরো ব্যঞ্জন নিবেদন করতে হয়, তবে গিয়ে মা সন্তুষ্ট হন। ভক্তের সব বিপদ আপদ তখন গিয়ে কেটে যায়, জীবন জটিলতা মুক্ত হয়। মূলত মা বিপত্তারিণী লৌকিক দেবী। অনেকেই মনে করেন যে পুরাণে যে কৌশিকী দেবীর উল্লেখ রয়েছে তার সঙ্গে বিপত্তারিণী দেবীর মিল রয়েছে। আবার অনেকে মনে করেন যে শিবের স্ত্রী জয়দুর্গা দেবী বিপত্তারিণী। অনেকে বলেন যে দেবী কালিকার বিশেষ একটি রূপ হচ্ছে মা বিপত্তারিণী। কৃষ্ণবর্ণ মা আবার মা দুর্গার মতো সিংহ বাহিনীও, চার হাতে খড়গ, মহাশূল এবং বরাভয় মুদ্রা। আবার তিনি দেবী চণ্ডীর অংশ। প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথের মাঝে যে শনি এবং মঙ্গলবার পরে এই দুদিনই বিপত্তারিণী দেবীর পুজো করা হয়। ঘরের মায়ের পুজো তো হয়ই, এবং এখানে কিন্তু বেশ কিছু নিয়ম রয়েছে। তবে ব্রতর আগের দিন নিরামিষ খেতে হয়। ব্রতর দিন সকালে স্নান সেরে তেরো ফুলে সাজাতে হয় দেবীর পুষ্পপাত্র।
তাতে জবা, পদ্ম এই দুটো কিন্তু অবশ্যই দিতেই হয়। তেরো রকমের ফুল দিয়ে সাজাতে হয় নৈবেদ্য। এছাড়াও তেরোটি পান, তেরোটি সুপুরি, তেরোটি মিষ্টান্ন, ঘটে আম্রপল্লব এবং ডাব, সেটাও কিন্তু তেরোটা করেই রাখতে হয়। তেরোটা করে লাল সুতোয় তেরোটা দূর্বা দিয়ে তাগা তৈরি করতে হয় এবং সেটি রাখতে হয় দেবীর সামনে। পুজো শেষে এই তাগা বেঁধে দিতে হয় প্রিয়জনদের হাতে। এই তাগাই সমস্ত সংকট থেকে রক্ষা করে বলেই জনমুখে শোনা যায়। পুজো শেষ হলে ফল শরবত খেয়ে যে উপোস রয়েছে সেই উপোসটাকে ভাঙতে হয়। এদিন কিন্তু ভাত, মুড়ি, চিঁড়ে এই জাতীয় খাবার খাওয়া যায় না। তেরোটা লুচি মাকে ভোগে দিতে হয়, প্রসাদ হিসেবে সেটাই খেতে হয়। এই পুজোর মতো প্রায় একই পুজোর উল্লেখ রয়েছে মহাভারতে। মল্ল রাজাদের আমলে এক অলৌকিক কাহিনী জুড়ে রয়েছে এই ব্রতর সঙ্গে। জগন্নাথের রথযাত্রার পরের মঙ্গল এবং শনিবার হয় বিপত্তারিণীর এই পুজো। ঘরে ঘরে এও স্ত্রী মহিলারা সংসারের কল্যাণে এবং বিঘ্ননাশের উদ্দেশ্যে এই পুজো করেন। সবকিছু তেরো সংখ্যায় নিবেদন করা হয় দেবীকে। এই পুজোর মতন কিন্তু উল্লেখ একই রকম, অনেকটা একই রকম পুজোর উল্লেখ রয়েছে মহাভারতে। মল্ল রাজাদের আমলে এক অলৌকিক কাহিনী জুড়ে রয়েছে এই ব্রতর সঙ্গে। প্রভু জগন্নাথ তিনি রথে চেপে গিয়েছিলেন মাসির বাড়ি, সেখানে থাকবেন সাত দিন, ফিরবেন আবার উল্টো রথে। রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে মঙ্গল এবং শনিবার করে পালিত হয় এই বিপত্তারিণীর ব্রত। এই নিয়ে আপনাদের সঙ্গে আরো অনেক কথা বলবো, তবে তার আগে আপনাদেরকে বলি যে একটা জায়গা মাত্র ডিস্টেন্স চোদ্দ কিলোমিটার, অথচ সেখানে কোনো রকম কোনো ব্রিজ তৈরি করা যায় না। কেন বলুন তো? জানতে গেলে আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিও দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে। যে কথাটা আপনাদেরকে বলছিলাম, দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতম দেবী যিনি সংকট নাশ করছেন তিনি হচ্ছেন দেবী বিপত্তারিণী। যে কোনো মাতৃ মন্দিরে দেবীর আরাধনা করা হয়। এছাড়াও বাড়িতে যে গৃহস্থের বাড়ি রয়েছে সেখানে মহিলারা এই ব্রত করেন। ব্রতর আচার হিসেবে সবকিছু তেরোটা করে দিতে হয় এবং একই সঙ্গে তেরো গাছা লাল সুতো, তেরোটি দূর্বা সমেত তেরোটি গিট বেঁধে সুতোটাকে তৈরি করা হয়। আমের যে পল্লব সহযোগে প্রতিষ্ঠিত ঘটে সেখানে কিন্তু নাম গোত্র বলে সংকল্প করেন মহিলারা। জগন্নাথের রথযাত্রার পর মঙ্গল এবং শনিবার হয় এই বিপত্তারিণীর পুজো। ঘরে এও স্ত্রীরা যারা রয়েছেন তারা সংসারের কল্যাণে এই পুজো করেন। এবং ভাবুন, এই যে ব্রত কথা, এই ব্রত কথার সঙ্গে কি সুন্দর তেরোর যোগ রয়েছে। প্রভু তিনি যখন জগন্নাথ দেব, তিনি যখন মাসির বাড়িতে যাচ্ছেন রথে, সাত দিন থাকবেন, ফিরবেন উল্টো রথে, এর মাঝখানে মঙ্গল এবং শনিবার দিনকে কিন্তু এই পুজো করা হয়ে থাকে। এবং এই পুজো যথেষ্ট ভক্তি ভরেই সাধারণ মানুষ করে থাকেন। পুজো শেষে পাঠ করা হয় বিপত্তারিণীর ব্রত কথা।
এই ব্রতকথা পালনের সঙ্গে সঙ্গে বেশ কিছু নিয়ম রয়েছে, যেরকম নিরামিষ খাবার গ্রহণ করতে হবে, চাল জাতীয় কোনো খাবার যেরকম ধরুন ভাত, চিড়ে, মুড়ি এগুলো খাওয়া যাবে না। যিনি ব্রত করেছেন তার সঙ্গে বাড়ির অন্যরাও নিরামিষ এবং চাল জাতীয় খাবার এড়িয়ে চললে খুব ভালো হয়, সেটাই উল্লেখ করা রয়েছে। এদিন সেই কারণেই নিরামিষ তরকারি, ডাল, আলুর দম ইত্যাদির সঙ্গে লুচি বা পরোটা খাওয়ার একটা চল রয়েছে। মায়েরা প্রসাদ হিসেবে খান তেরোটা যে লুচি বা তেরো রকমের ফল। দেবীর বিগ্রহের কাছে অর্পিত লাল ধাগাটি পরিবারের মঙ্গল কামনায় রাখা হয় এবং সেগুলো বাঁধা হয় ছেলেদের ক্ষেত্রে ডান হাতে, মেয়েদের ক্ষেত্রে বাঁ হাতে। এই ব্রত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করলে মনে করা হয় যে পরিবার থেকে এবং সংসার থেকে বিপদ মুক্ত হয়। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া থেকে দ্বাদশী পর্যন্ত এই পুজো হয়। বাংলা এবং ওড়িশায় এই পুজোর যে চল তা সর্বাধিক। কমপক্ষে অন্তত তিনটি ব্রত পালন করা হয় এই পুজোর জন্য, শাস্ত্রে অন্তত সেই উল্লেখই রয়েছে। বাংলা ওড়িশায় এই ব্রতর ব্যাপকভাবে প্রচলন রয়েছে, আর নেপথ্যে কিন্তু রয়েছে পৌরাণিক ইতিহাস। রথযাত্রার রীতি অনুসারে দেবী দুর্গার কাঠামো পুজো করা হয়। দেবী বিপত্তারিণী তো আদতে দেবী দুর্গারই রূপ, ফলে এই পুজোর মাধ্যমে তাকে আবাহন করা হয়। তার গায়ের রং লাল, শঙ্খ, চক্র, শূল এবং অসি হাতে তিনি ত্রিনয়না। আবার কোথাও তিনি ঘোর কৃষ্ণবর্ণা, তার হাতে কাতান, ত্রিশূল, বরাভয়। দেবীকে সোনা দিয়ে সাজানো হয়। দেবী চণ্ডী দান বদলিনী, অসুর নাশিনী, স্বর্গ মর্ত নির্বিশেষে তিনি কিন্তু সকলকে আশীর্বাদ করেন এবং বিপদে পাশে থাকেন। বৈদিক যুগ থেকেই এই পুজোর চল ছিল, যা গৌরী পুজো নামে খ্যাত ছিল। কেমন লাগলো আপনাদের এই ভিডিও অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।